দিল ক্যা করে জব কিসি সে কিসি কো প্যার হো যায়। ও মাগো, কোন শালা মারলি রে? ঘুরে দেখি নীলা আপু দাঁড়িয়ে আছে।
আমি মেরেছি।
মারলা কেন আমাকে?
রাস্তায় মেয়ে দেখলেই গায়ক হয়ে যাস তাই না?
মানে? আগে বলো মারলা কেন?
মেয়েটাকে দেখে গান গাইছিলি কেন?
কোন মেয়ে? আবার কেন মারলা?
মিথ্যা বলতে বারণ করিনি তোকে?
সত্যি বলছি, আমি কাউকে দেখে গান গাইনি।
তাহলে গান কেন গাইছিলি মেয়েটাকে দেখে?
আমি সামনে তাকিয়ে দেখি একটা মেয়ে আমার সামনে দিয়ে যাচ্ছে। আপু বিশ্বাস করো, আমি এমনিই গান গাচ্ছিলাম, মেয়েটাকে দেখে না।
রাস্তায় গান গাইছিলি কেন?
ভালো লাগছে না তাই আর কি।
এরপর থেকে যদি রাস্তায় গান গাস তাহলে তোর খবর আছে। কি হলো বল?
আর গাইবো না।
গুড। আজ কলেজে যাবার সময় ডাকিসনি কেন?
একটু কাজ ছিল তাই তাড়াহুড়ো করে চলে এসেছি।
এখন চল কলেজে, লেট হয়ে যাচ্ছে।
চলো। আমরা দুজন হাঁটতে লাগলাম কলেজে যাবার জন্য। যেতে যেতে পরিচয়টা দিয়ে দিই। আমি হলাম তানভীর আহমেদ, বাবা মায়ের একমাত্র সন্তান। আর এতক্ষণ যা ঝাড়ি খেলাম সে হলো নুসরাত জাহান নীলা। আমাদের বাসা পাশাপাশি, আমার থেকে এক বছরের বড়। আমি ইন্টার ফার্স্ট ইয়ার আর নীলা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে। আজকে মার খেলাম কারণ আমি কলেজে যাচ্ছিলাম রোমান্টিক একটা গান গাইতে গাইতে, কিন্তু আমি লক্ষ্য করিনি আমার সামনে দিয়ে মেয়ে যাচ্ছিল, কিন্তু নীলা সেটা দেখে ফেলে। বাকিটা তো দেখলেন। আমি তার থেকে সবসময় দূরে থাকতে চাই, কিন্তু সে আমাকে ছাড়ে না, সবসময় প্যারার ওপর রাখে। আজ আমি ইচ্ছে করেই তাকে ভার্সিটি যাবার জন্য ডাকিনি। সবসময় কড়া নজরের ওপর রাখে আমাকে, কোনো মেয়ের সাথে কথা বলতে দেবে না, তাকাতে দেবে না, এটা করতে পারবো না, ওটা করতে পারবো না, মানে এক কথায় সবসময় প্যারার ওপর থাকি। আপনাদের এসব বলতে বলতে কলেজ চলে এসেছি।
এই শোন,
বলো।
মাথা নিচু করে চুপচাপ ক্লাসে গিয়ে ছেলেদের সাথে বসে পড়।
প্রত্যেক দিন তো একই কথা বলো।
কি বললি?
না না, কিছু না।
যা বললাম তাই কর।
আচ্ছা। ক্লাসে গিয়ে ছেলেদের সাথে বসে পড়লাম। আসলে প্রথমে আমি নীলাকে একটু ভয় পেতাম না। ভয় পেতে শুরু করেছি যখন আমার এসএসসি পরীক্ষা চলে। ছোটবেলা থেকেই নীলা আর আমরা পাশাপাশি বাসায় থাকি, যার দরুন ওদের সাথে অনেক ভালো সম্পর্ক। নীলা অনেক ভালো ছাত্রী, তাই আমাকে পড়ায়। এসএসসির সময় নীলা আমাকে নিয়ে যেত পরীক্ষা দিতে, আবার নিয়ে আসতো।
গণিত পরীক্ষা শেষ করে বাইরে এসে দেখি নীলাকে একটা ছেলে প্রপোজ করেছে। সেদিন নীলা তাকে এমন মার মেরেছে কি বলবো ভাই। সেদিন দেখতে পাই নীলার আলাদা রূপ, আর সেদিন থেকেই নীলা আমাকে প্যারার ওপর রাখে। সেদিন থেকে আজ পর্যন্ত নীলার মুখের ওপর তর্ক করিনি, তারপরেও নীলা আমাকে মারে। বাচ্চা ছেলে পেয়ে এত নির্যাতন আল্লাহ কিন্তু সহ্য করবে না বলে দিলাম। মেয়েদের কথা বাদ দিলাম, নীলা তো আমাকে ছেলেদের সাথেও মিশতে দেয় না। আমার কাছে একটা স্মার্টফোন পর্যন্ত নেই, শুধুমাত্র নীলার কারণে। স্মার্টফোন পেলে নাকি আমি খারাপ হয়ে যাব, কিন্তু সে নিজে আইফোন চালায়। ভাবনার ছেদ পড়ল যখন ক্লাসে স্যার এলো। ক্লাস করে বসে আছি, সবাই মেয়েদের সাথে গল্প করছে, আমি ছাড়া। কারণ নীলা আপু সব মেয়েদের বারণ করেছে যাতে কেউ আমার সাথে কথা না বলে। তারপরও একদিন একটা মেয়ে এসে আমার সাথে ভাব জমাচ্ছিল। সেদিন নীলা আপু মেয়েটার চুল জোর করে কেটে দেয়। নীলা আপু দেখতে প্রচণ্ড সুন্দরী, যেমন সুন্দরী তেমন রাগী। ক্লাসে বোরিং লাগছে, তাই ভাবলাম কলেজের পেছনে পুকুর পাড়ে যাই। নীলা আপু আমাকে ক্লাস থেকে বের হতে নিষেধ করেছে, তবে এখানে ভালো লাগছে না, তাই চলে গেলাম পুকুর পাড়ে। বসে আছি, কে যেন কাঁধে হাত দিল। তাকে দেখি মারিয়া আপু। মারিয়া আপু নীলা আপুর সাথে পড়ে।
একা একা কি করছো এখানে?
ভালো লাগছে না তাই বসে আছি।
আমি আসতে পারি?
না।
কেন?
আপু বকবে,
ও আমার বেস্টি, আমাকে কিছু বলবে না।
আমাকে মারবে।
কিছু হবে না।
মারিয়া আপু আমার গা ঘেঁষে বসে পড়ল। আমার ভয় করছে, নীলা যদি দেখে তাহলে তো আমি শেষ।
তানভীর,
বলেন।
আমাকে তোমার কেমন লাগে?
ভালো।
আর কিছু না?
মানে?
তোমাকে একটা কথা বলবো?
বলেন।
আমি তোমাকে ভালোবাসি।
কি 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 বলছেন?
হ্যাঁ তানভীর, আমি তোমাকে ভালোবাসি। প্লিজ আমাকে ফিরিয়ে দিও না।
আমাকে জড়িয়ে ধরে বলল কথাটা। এটা সম্ভব না।
কেন?
কারণ আমি কিছু বলতে যাব আর তখনই নীলা আপু মারিয়া আপুকে চড় দিল। চড়ের তাল সামলাতে না পেরে মারিয়া আপু পুকুরে পড়ে যায়। আমার ভয়ে হাত পা কাঁপতে লেগেছে। যে নিজের বেস্ট ফ্রেন্ডকে চড় মেরে পুকুরে ফেলে দিতে পারে সে অন্য ছেলেকে মারতে ছাড়বে না।
এটা তুই কি করলি?
নীলা আপু বলল, তোর ভাগ্য ভালো যে শুধু চড় মেরেছি, অন্য কেউ হলে এতক্ষণ হাসপাতালে পৌঁছে দিতাম।
কিন্তু
তুই চুপ কর মারিয়া, হারামজাদা, তোর অনেক সাহস হয়েছে তাই না? অনেকবার বেড়েছিস।
আপু আমি কি করলাম?
তুই আবার কি করবি? তুই তো কচি খোকা।
আপু আমাকে ইনসাল্ট করবে না।
আজ শুধু বাসায় আয় তুই, তোকে দেখছি।
আ আ আপু। নীলা আর আমার কোনো কথা না শুনে হনহন করে বাসায় চলে গেল। আমি তো কিছু করি না, তাও আমাকে বকা দিল। বকা তো দিল, এখন আবার হুমকি দিয়ে গেল বাসায় যদি যাই। বাইরে তো চড় মারে, না জানি বাসায় কি করে বসে। আমার মতো নিরীহ ছেলে পেয়ে এত অত্যাচার করছে। আব্বু আম্মু আমার কথা শোনে না, নীলা যা বলবে তাই ঠিক।
এই, কি ভাবছো? আমাকে তুলো।
আসুন। আমি মারিয়া আপুর হাত ধরে উপরে তুললাম।
Thanks.
আমাকে জড়িয়ে ধরে বলল। মারিয়া আপু জড়িয়ে ধরেছিল। কোথা থেকে নীলা এসে আবার আমাকে ধাক্কা দিয়ে পুকুরে ফেলে দিল। মারিয়া আপু আমাকে জড়িয়ে ধরেছিল, যার কারণে দুজনেই পুকুরে পড়ে যায়। আপু, এটা কি করলাম?
এটা তো কিছুই না, বাসায় চল, মজা দেখাচ্ছি।
ভাগ্যিস পুকুরে হাঁটু অবধি পানি, বেশি পানি থাকলে ডুবে যেতাম।
ওঠ হারামি ওঠ।
আমার কলার ধরে টেনে তুলল পুকুর থেকে।
আমাকে উঠাও।
হাত দিন। নীলা আপু আমার হাত নামিয়ে দিল।
একাই উঠে আয়, বেশি পানি নেই।
এরপর আর দাঁড়িয়ে না থেকে নীলা আমাকে সারা রাস্তা আমার কলার ধরে টেনে নিয়ে এসেছে। রাস্তার সবাই তাকিয়ে হাসছে। আমার লজ্জা কম, ভয় বেশি লাগছে। বাসায় গিয়ে মেরে না ফেলে দেয় আমাকে। আপু ছাড়ো।
বেশি বকিস না,
সবাই দেখে হাসছে।
যে যা খুশি করুক, তুই চুপচাপ চল।
আমিও তার কথা মতো চলতে থাকলাম। ওর বিরুদ্ধে গেলে আবার কি করে বসে বলা যায় না। নীলা আমাকে টানতে টানতে ওদের বাসায় নিয়ে গিয়ে ওর রুমে ঢুকিয়ে ভেতর থেকে রুম লক করে দিল। আপু, আমাকে যেতে দাও, না হলে ভিজে থাকলে জ্বর চলে আসবে।
ন্যাকামি করিস তাই না?
আপু, সত্যি বলছি।
আজ তোর ভাগ্যে শনি পড়েছে।
যা করার পরে করিও, এখন যেতে দাও প্লিজ।
ঠিক আছে, তবে যাবার আগে 150 বার কান ধরে উঠবোস কর।
এতবার করতে তো অনেক সময় লাগবে আর অনেক কষ্ট হবে।
যাবার উপায় থাকলে এটাই, আর না হলে বসে থাক।
আপু, তুমি তো জানো বেশিক্ষণ ভিজে থাকলে আমার জ্বর হয়, আর জ্বর হলে আমার খুব কষ্ট হয়।
যেতে চাইলে কান ধরে উঠবোস কর, না হলে বসে থাক।
আমি জানি এই মেয়ে খুব জেদি, তাই তার কথা মতো 30 মিনিটে 150 বার উঠবস করলাম। তারপর আমাকে যেতে দিল। শরীর খারাপ লাগছে, তার ওপর এতবার উঠবস করার কারণে শরীর দ্বিগুণ খারাপ করছে। বাসায় গিয়ে গোসল করে শুকনো কাপড় পরে নিলাম। আমার এখন অনেক ঘুম পাচ্ছে, তাই চোখ বুজতেই ঘুম চলে এলো। ঘুম থেকে উঠে দেখি পাশে ডাক্তার বসে আছে, আর আম্মু আর নীলা আর চাচি দাঁড়িয়ে আছে। চাচি হলো নীলার আম্মু।
এখন কেমন লাগছে বাবা?
ভালো না।
ভয় পাবার কিছু নেই, জ্বর হয়েছে। এই ওষুধগুলো কয়েকদিন খেলেই জ্বর ঠিক হয়ে যাবে।
ডাক্তার কিছু ওষুধ দিয়ে চলে গেল।
নে, কিছু খেয়ে নে।
জ্বরের কারণে রুচি নেই।
তা বললে তো হবে না, ওষুধ তো খেতে হবে।
না, খাবো না।
বাবা, খেয়ে নে।
না, খাবো না।
এই চুপচাপ খা।
আমি ওর ধমকে আরও ভয় পেয়ে গেলাম। ওর কারণে জ্বর হয়েছে, আবার কি যে করবে, তাই চুপচাপ খেয়ে ওষুধ খেয়ে নিলাম, না হলে বিপদ আছে। ওষুধ খেয়ে আবার ঘুমিয়ে গেলাম। শরীরটা খুব খারাপ করছে, জ্বর হলে আমার অনেক কষ্ট হয়। রাতে যখন ঘুম ভাঙল তখন আমি ভয় পেয়ে গেলাম আর বড্ড অবাকও হলাম, কারণ আমার পাশে তাকিয়ে দেখি নীলা আপু বসে আছে আর ছোট একটা কাপড় পানিতে ডোবাচ্ছে, মানে আমাকে জলপট্টি দিয়ে দিচ্ছে, কারণ এখানে অসুস্থ বলতে শুধু আমি রয়েছি। কিন্তু এখন বাজে রাত 2টা। এত রাত পর্যন্ত নীলা আমার রুমে আছে, তাও আবার একা। আর সবথেকে বড় কথা, আমার সেবা করছে।
কি হলো, ঘুম থেকে উঠলি কেন?
ঘুম ভেঙে গেল।
খুব কষ্ট হচ্ছে না রে তোর?
জ্বর হলে তো কষ্ট হবেই।
সরি রে, আসলে আমি শুধু তোকে একটু কষ্ট দিতে চেয়েছিলাম, তবে এত বড় না।
না, ঠিক আছে।
খুব কষ্ট হচ্ছে কি?
না, অতটা না। সত্যি বলতে অনেক কষ্ট হচ্ছে, তবে ও তো এমনিতেই কাঁদছে। কষ্টের কথা বললে হয়তো আরও কষ্ট পাবে।
আচ্ছা, এখন ঘুমিয়ে যা।
তুমি এত রাতে এখানে কেন?
আমার কারণেই তোর জ্বর হয়েছে, তাই তোর সেবা করছি।
হতে পারে।
এখন ঘুমা তো।
ঘুম আসছে না,
কেন?
মাথা ব্যথা করছে।
আচ্ছা চোখ বন্ধ কর, আমি মাথা টিপে দিচ্ছি।
না থাক, আর কত কষ্ট করবে আমার জন্য।
বেশি না বুঝে যা বলছি কর।
আমি চোখ বন্ধ করে নিলাম। নীলা আমার একদম কাছে এসে আমার কপালটা টিপে দিতে লাগলো। বেশ আরাম লাগছে। কপাল টেপার পর আমার চুলে হাত বোলাতে লাগলো। আমার প্রায় ঘুম চলে এসেছে, কিন্তু নীলা বলে ওঠে।
ঘুমিয়ে গেছিস?
আমি চোখ খুললাম। কারেন্ট চলে গেছে, তাই রুম অন্ধকার রয়েছে। বাইরে বৃষ্টি হচ্ছে। কারেন্ট না থাকার কারণে নীলা বুঝতে পারেনি আমি জেগে আছি। নীলা আমার কোনো সাড়া শব্দ না পেয়ে ভাবল আমি ঘুমিয়ে গেছি। আমার মুখের ওপর গরম নিঃশ্বাস অনুভব করতে পারছি, এটা নীলা, কারণ রুমে তো আর কেউ নেই। নীলা আমার আরও কাছে এলো। আমি ভাবলাম আজ হয়তো কিছু একটা পাবো। আমার হার্টবিট দ্রুত হচ্ছে, ধুকপুক করেই যাচ্ছে, কিন্তু সব আশা শেষ হয়ে গেল মুহূর্তেই। নীলা আমার কপালে তার ঠোঁট লাগিয়ে রাখলো কয়েক সেকেন্ড, তারপর আবার কিছুক্ষণ চুলগুলো টেনে দিল। বৃষ্টি বেড়ে চলেছে আর বজ্রপাত হচ্ছে। এত জোরে বজ্রপাত হচ্ছে যে আমিও ভয় পেয়ে যাচ্ছি। সেখানে নীলা তো মেয়ে মানুষ। প্রথম কয়েকবার নীলা ভয় পেলেও আমাকে জড়িয়ে ধরেনি।
তবে বজ্রপাত অনেক হচ্ছে, যার ফলে নীলা কাঁথার তলে ঢুকে আমাকে জড়িয়ে ধরে শুয়ে থাকে। কোথায় সে আমার বুকে শুবে তা না, আমাকে তার সাথে জড়িয়ে ধরলো, তাও অনেক জোরে চেপে ধরে আছে। আমারও অনেক ভালো লাগছে। প্রিয় মানুষটাকে জড়িয়ে ধরলে কতটা যে শান্তি লাগে সেটা শুধু তারাই জানে যারা জড়িয়ে ধরেছে। হ্যাঁ, আমি নীলাকে ভালোবাসি। নীলাকে ভালোবাসি স্কুল লাইফের শুরু থেকে। কখনো ভালোবাসার কথা বলিনি, কারণ সে আমার বড়। আমি জানি না ও আমাকে ভালোবাসে কিনা, তবে আমি তাকে প্রচণ্ড ভালোবাসি। তাই তো এত মার খাবার পরেও তার কাছে যাই। আমিও নীলাকে পরম যত্নে জড়িয়ে ধরলাম। এমনভাবে জড়িয়ে ধরলাম যাতে মনে হয় ঘুমের ঘোরে আছি। নীলাও আমাকে পরম আদরে জড়িয়ে ধরে শুয়ে পড়ল। হয়তো আমাকে ছোট ভাই মনে করে জড়িয়ে ধরে আছে, তবে আমি তাকে প্রিয়জন বলে জড়িয়ে ধরে আছি। বাইরে বৃষ্টি হচ্ছে, রুমের মধ্যে আছি। থমথমে নীরব পরিবেশ। এক খাটে ছেলে মেয়ে এক কাঁথার তলে জড়িয়ে ধরে শুয়ে আছি। এতক্ষণ যদি কাপল হতাম তাহলে কত কেই না ঘটত। মনের মধ্যেকার শয়তান মাঝে মধ্যে জেগে উঠছে, তবে নিজেকে আটকে রাখছি। না হলে হয়তো নীলা আর কোনোদিন আমার সাথে কথা বলবে না। আমি যাই পারি না কেন, প্রিয় মানুষগুলোর অবহেলাটা একদম সহ্য করতে পারি না। তাই অনেক কষ্টে নিজেকে আটকে রাখার চেষ্টা করছি। আমি নীলার বুকে এতটাই মিশে আছি যে তার শরীরের ঘ্রাণ পাচ্ছি। ওর ঘ্রাণে আমাকে আরও পাগল করে দিচ্ছে। না, যে করে হোক নিজেকে আটকে রাখবো। ভোর হলেই বাঁচি, তবে আজ মনে হচ্ছে রাতটা কাটতে চাইছে না। বাইরে আরও জোরে বজ্রপাত হলো। নীলা ভয় পেয়ে কাঁথা দিয়ে মুখ দিয়ে ঢেকে নিল আর আরও নিচে নেমে এলো। এবার নীলার মুখ আর আমার মুখ একদম সামনাসামনি। ওর নিঃশ্বাস আমার মুখে পড়ছে। অনেকক্ষণ এভাবেই চলছিল, আর আমি নিজেকে আটকে রাখার চেষ্টা করছি। ছেড়ে চলে যাব তাও পারছি না। নীলা আমায় আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে আছে। নীলা তার মুখ একদম আমার মুখের কাছে আনলো। মনে হচ্ছে আমার পুরো মুখটার ঘ্রাণ নিচ্ছে। একটু পর নীলা আমার ঠোঁটের কাছে তার ঠোঁট নিয়ে এলো। এতটাই কাছে যে আমি তার ঠোঁটের সাথে আমার ঠোঁট এক করে দিলাম। দুজনেরই সেম অবস্থা, কেউ কাউকে ছাড়ছে না। কিন্তু একটু পরে নীলা আমাকে তার কাছ থেকে ছাড়িয়ে নিল।
কি করছিস কি?
না মানে
বথ পোলা, বড়দেরকেও এভাবে কিস করে?
আমিও
আমি কি তোর বউ না প্রেমিকা যে আমাকে কিস করিস? না আমাকে ভালোবাসিস তুই?
সরি আপু।
কিস করার পর আপু বলছিস, লজ্জা করে না তোর?
আমার মন খারাপ হয়ে গেল।
কি হলো, কথা বল।
আর হবে না।
ভুল করেও আর কোনো দিন আমার সামনে আসবি না তুই, বুঝেছিস?
হুম। ফজরের আজান দিতে শুরু করেছে মসজিদে, তার মানে সকাল হয়ে গেছে। নীলা চলে গেল বাইরে। আমি খুবই কষ্ট পেলাম। নীলাকে না দেখে তো আমি থাকতেও পারবো না। ওকে না দেখলে আমার দিন অসম্পূর্ণ থেকে যায়। যখন ক্লাস 10-এ পড়ি তখন মামাতো বোনের বিয়ের কারণে গ্রামে যেতে হয়েছিল। নীলাকে আম্মু নিয়ে যেতে চেয়েছিল, তবে নীলার পড়া ছিল তাই সে যায়নি। গ্রামে যেতে 4 ঘন্টা সময় লেগেছিল। সেদিন নীলাকে দেখতে পাইনি। সেদিন মনটা খুব খারাপ লাগছিল। তাই সন্ধ্যার দিকে আমি আবার বাসায় চলে আসি শুধুমাত্র নীলাকে দেখার জন্য। নীলাকে শুধুমাত্র একটাবার দেখার জন্য কত কি না করেছি, আর এখন তার সামনে যেতে বারণ, আর এখন তার সামনে যেতে বারণ করে দিল। তার সামনে যেতে বারণ করেছে, দেখতে তো বারণ করেনি। এক রাতে জ্বর ঠিক হয়ে গেল। আগে এক সপ্তাহ না হলে ঠিক হতো না। ফ্রেশ হয়ে নিয়ে শুয়ে আছি আর রাতের কথা ভাবছি। এখন আমার নিজেরই নিজের ওপর রাগ হচ্ছে। কেন যে কিস করতে গেলাম। কিস না করলে হয়তো এখন নীলা আমার সাথে কথা বলতো। আম্মু আমাকে খাবার খাইয়ে দিয়ে গেল। আমি হালকা নাস্তা করে ওষুধ খেয়ে শুয়ে থাকলাম। একা একা ভালো লাগছে না, তাই ভাবলাম কলেজে গিয়ে কয়েকটা বন্ধু বানিয়ে নিব, কারণ এখন নীলা আর আমার সাথে কথা বলবে না। সেহেতু এখন আমি স্বাধীন, যা ইচ্ছা করে বেড়াবো। ভার্সিটিতে গিয়ে ক্লাসে কয়েকটা ছেলে বন্ধু বানালাম আর কয়েকটা বান্ধবী বানালাম। আজকে নীলা আসেনি ভার্সিটিতে। ক্যান্টিনে বসে কফি খাচ্ছিলাম আর তখন মারিয়া আপু এলো। কফি খাচ্ছি, খাবে?
হুম।
তারপরে মারিয়া আমার জন্য কফি নিয়ে এলে গল্প করতে বসলাম।
আচ্ছা, কথাটার ব্যাপারে কি ভাবলা?
কোন কথা?
প্রপোজটার।
আমিও তোমাকে ভালোবাসি।
সত্যি?
হুম। মারিয়া এসে জড়িয়ে ধরল। কিছু করার নেই আমার। নীলা তো আমাকে না করে দিল, তার জন্য সারা জীবন দেবদাস হয়ে থাকবো নাকি? এখন সব কিছু করে বেড়াবো যেসব নীলা আমাকে করতে বারণ করেছিল।
চলো সোনা, পার্কে যাই।
এখনও প্রেম শুরু হয়নি আর পার্কে যাবা?
গেলে ক্ষতি কি?
আজ না, শরীর খারাপ করছে।
ওকে, বাই। কাল ভার্সিটি আসবা। উম।
মারিয়া আমার গালে কিস করে চলে গেল। আমিও বাসায় চলে আসলাম। বাসায় এসে গোসল করে ঘুমিয়ে গেলাম। বিকালে ঘুম থেকে উঠে দেখি নীলা আমার রুমে অগ্নিমূর্তি হয়ে দাঁড়িয়ে আছে।
মারিয়া আজ তোকে জড়িয়ে ধরে কিস করেছিল?
কি হলো বল?
আমি নীলার দিকে নজর না দিয়ে ফ্রেশ হয়ে বাইরে আড্ডা দিতে চলে গেলাম। নীলার সাথে কথা বলবো না, সেই তো বারণ করেছে। মোড়ে বসে আড্ডা দিয়ে রাত ৮টায় বাসায় গেলাম। বাসায় ঢুকতেই নীলার সামনে পড়লাম।
এতক্ষণ কোথায় ছিলি?
আমি কোনো কিছু না বলে রুমে চলে আসলাম। পরের দিন কলেজে যেতে লেট হলো। কলেজে ঢুকতে দেখি ছেলে মেয়ে সবাই এক হয়ে কি যেন দেখছে। আমিও উৎসাহিত হয়ে উকি দিলাম। উকি দিয়ে দেখলাম নীলা মারিয়াকে থাপ্পড় মেরেই চলেছে। আমি নীলাকে সরিয়ে দিলাম। মারিয়ার দিকে তাকিয়ে দেখি ঠোঁট কেটে রক্ত বের হচ্ছে আর চেহারার বাজে অবস্থা করে দিয়েছে নীলা। মারিয়া আমাকে দেখা মাত্রই আমার বুকে চলে এলো।
হারামজাদি, ছাড় ওকে।
মারিয়া আমাকে আরো শক্ত করে জড়িয়ে ধরল। অনেক ভয় পেয়েছে।
তানভীর, তুই ওকে ছেড়ে দে, ওকে আজ মেরেই ফেলবো।
তোর সাহস কি করে হয় মারিয়াকে মারার?
তুই ওর জন্য আমাকে মারলি?
হুম, মারলাম।
আজ রাতে তোর খবর আছে,
কি করবি তুই?
সেটা রাতে দেখতে পাবি।
নীলা চলে গেল। মারিয়াকে শান্ত করে জিজ্ঞেস করলাম নীলা কেন মারল? মারিয়া বলল,
নীলা যখন জানতে পারলো তোমার সাথে আমার প্রেম চলছে, তখন নীলা আমাকে বলল যাতে তোমাকে ছেড়ে দিই। আমি না বলাতে নীলা আমাকে এভাবে মারলো।
আচ্ছা এখন বাসায় যাও। মারিয়াকে বাসায় পাঠানোর পর আমি বাসায় গেলাম।
নে, পাঞ্জাবিটা পরে আয়।
কেন?
তোর বিয়ে দিব।
কার সাথে?
নীলার সাথে।
কলেজের বুয়াকে বিয়ে করব তাও ভালো, কিন্তু নীলাকে বিয়ে করব না।
কি বললি?
করব তো, রাগ করো কেন? আব্বু এখন সিরিয়াস মুডে আছে, তাই কিছু করতে পারলাম না। বাধ্য হয়ে বিয়েটা করে নিলাম। মনে মনে লাড্ডু ফুটছে আমার। আজ প্রথম বাসর রাত, তাও প্রিয়জনের সাথে। বাসর ঘরে ঢুকে গেলাম। খাটে নীলা বসে আছে। আমি দরজা আটকিয়ে তার কাছে গেলাম। তুমি আব্বুকে কি বলেছ যে আজ বিয়ে দিয়ে দিল?
কেন?
আমাকে ভালোবাসো বললেই তো হতো, বিয়ে কেন করলে?
তোমাকে শায়েস্তা করার জন্য।
আপু মাফ করে দাও, আর হবে না।
বউকে আপুটা কি লজ্জা করে না?
তার মানে তুমি আমাকে স্বামী হিসেবে মেনে নিয়েছ?
হুম।
তুমি আব্বুকে কি বলেছ যে আজকেই বিয়ে দিয়ে দিল?
আমি বলেছি আমার গর্ভে তোমার সন্তান রয়েছে, বিয়ে না দিলে সুইসাইড করব, ব্যাস বিয়ে হয়ে গেল।
তাহলে তো তোমার মিথ্যাকে সত্য করতে হবে।
একদম না,
আজ কিছু শুনবো না।
আমার লজ্জা করছে।
লাইট অফ করে দিচ্ছি। লাইট অফ হয়ে গেল। এখন আমি মিশনে গেলাম। মিশন শেষে আবার আসব।
আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।